দেখেন আজকে আন্টি ডায়েট করে শুরু করেছে। আজকে এর জন্য আন্টির জন্য জারি কচু নিব, কিন্তু আন্টি জারি কচু খাবে ডায়েটের সময়, লতি খাবে না, কচু খাবে না, জারি কচুটা শুধু খাবে আর সবজি খাবে। ভাত খেতে পারবে না, আলু খেতে পারবে না, শুটকি খেতে পারবে না, অন্য কিছু খেতে পারবে না, খালি শাক সবজি খেতে পারবে আন্টি, বুঝছেন? এখন তো ডায়েট করা শুরু করছে এজন্য।
সাদা কচু নিতাম না?
তুই বেশি বুঝস? আন্টি কইছে সাদা কচু নিবা, আন্টি সাদা কচু খাইবো ডায়েটের সময়।
সাদা কচু তুই কইছে আন্টি?
সাদা কচু কইছে নিবার, আন্টি কইছে জারি কচু নিবার কথা কইছে। তুই বেশি বুঝস।
আচ্ছা ঠিক আছে।
এই সুন্দর করে কাট কচুরি, গোড়ার থেকে গোড়ার থেকে কাট। হ্যাঁ, আজকে আন্টি খাবে ডায়েটের সময় জারি কচু। এই যে দেখেন দুইটা চার এনে লাগাইছিল আন্টি, এই জন্য। তুই দি গিলডি লাগাটা কাটস করে
না ধর।
হ্যাঁ আগাটা শুধু রাইখিয়া বাকি সব কাইটা ফেলো না, একটা একদম পরিষ্কার জায়গা। কিলো আমার হাতে দি সবটা দিতাছু। এই বালা করে লোকটা সুরাইতে কিতে ইতে। আন্টি আজকের থেকে ডায়েট করা শুরু করছে।
কাটে ফেলেছি।
কি
কাটে ফেলছি?
আর নাই?
না,
আর দুইটা আছে শুধু। এই যে দেখেন পুরাটা কেটে ফেলছি, কিন্তু আন্টি বলছে জারি কচু নেওয়ার জন্য, কিন্তু এখানে লতির অভাব নেই। ওই দেখ অতলা লতি,
ওই যে ফানি, ওই যে আপনার কথা লতি।
দেখেন এখানে অনেকগুলা কচু আর লতি, কিন্তু এগুলো আন্টি না করছে, আন্টি ডায়েট করা শুরু করছে, এই জন্য এটা খাইতে পারে।
দেখ তো লাইফ পাতলা খাচ্ছি।
আমি খামো এগুলা,
তে আন্টি লাগে অত দিয়ে খাচ্ছি, তোমার লাগিয়া
আন্টি খাইবো না।
খাইব। কোন জায়গা।
তুই তো কচু ফালাই দেস।